আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের হামলা, ইসরায়েলের চারটি ঘাঁটি ধ্বংস, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। লেবাননের প্রতিরোধ যুদ্ধ হিজবুল্লাহর হামলা, ইসরায়েলের সেনাবাহিনীর চারটি গোয়েন্দা ও গুপ্ত চক্রবৃত্ত ঘাঁটি ধ্বংস হয়েছে। গত বছরের 7ই অক্টোবর থেকে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধা হামাসের প্রতি সমর্থন জানিয়েছেন ইসরায়েল। হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। আর এই হামলা ইসরায়েলের আল হাজি ঘাঁটির প্রতিযুদ্ধ ব্যবস্থা এবং শরণার্থী ধ্বংস হয়ে গেছে। ইরানের সংবাদ পাস টুয়েট এক প্রতিবেদনায় এই তথ্য জানা হয়েছে। এতে হয়েছে মিস আল জাবাল শহরের সামনে আল বাগদাদি এবং বাহাত বেলাদি নামে দুটি ঘাঁটি, মাঝখানে আল হাসি ওয়াল উত্তর ইসরায়েলের অন্যতম দিকে নির্দেশনামূলক এবং গুরুত্বপূর্ণ সীমান্তে ঘাঁটি। ইসরায়েলের এই ঘাঁটিতে বেশিরভাগ আটটি লাঠি হামলা চালানোর জন্য ব্যবহার করে থাকে। হিজবুল্লাহের কাফের শোবারে থাকা ইসরায়েলের আল শামাকার ঘাঁটিও হামলা চালিয়েছে। এছাড়াও সেবা কৃষি খাবারের আল রাহাত ঘাঁটিতে মর্টার হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের মিডিয়ার সূত্র দিয়ে পার্ট ডুটে আর জানিয়েছেন, গত 7ই অক্টোবর থেকে হামাস ও হিজবুল্লাহর হামলা এ পর্যন্ত ইসরায়েলের 10,040 জন সৈন্য আহত হয়েছেন। গাজা যুদ্ধ 11 মাসে প্রবেশ করেছে। এ অবস্থায় হাজার হাজার ইসরায়েলি নেতানিয়াহু বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে তাহারা হামাসের সাথে একটি চুক্তিতে পৌঁছার দাবি জানিয়েছে। অবিলম্বন হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরের জন্য মন্ত্রিসভার চাপ দেওয়ার জন্য অনুষ্ঠিত এই বিক্ষোভের অংশ গ্রহণকারীদের সাথে পুলিশের তীব্র সংকট হয়েছে।